ফিলিস্তিন সম্পর্কে আপনাদের এখানে যেমন ফিলিস্তিনের পতাকা লাগিয়ে রেখেছেন, এই ফিলিস্তিনের বুকে ওই যে এত বড় যুদ্ধ হচ্ছে, এই মুসলমানরা এই ফিলিস্তিনের বুকে তাদের এই ছোট্ট ছোট্ট বাচ্চা থেকে নিয়ে বুড়ো পর্যন্ত সবাইকে কুরবান করে দিচ্ছে। কেন জানেন? এই ফিলিস্তিনে ওই মসজিদুল আকসা, এটা হলো প্রথম কেবলা আমাদের। সেই প্রথম কেবলা দখল করার জন্য আবার অনেকজনা ভাবে যে এই দুনিয়াতে অনেক রকম অনেক কথা ভাবতে থাকে। তো কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে অতি মূল্যবান কথাই লিখছে, দেখুন। প্রথম কেবলা মসজিদে আকসা হবে উদ্ধার করিতে, প্রথম কেবলা মসজিদে আকসা হবে উদ্ধার করিতে, কত বীর মুজাহিদ হচ্ছে শহীদ প্যালেস্টাইনের বুকেতে, কত বীর মুজাহিদ হচ্ছে শহীদ প্যালেস্টাইনের বুকেতে, কত বীর মুজাহিদ হচ্ছে শহীদ প্যালেস্টাইনের বুকেতে। সে সোনার যুবক আর প্যালেস্টাইনের যত মুমিন ইহুদিদের বিরুদ্ধে যুদ্ধ করছে, বন্দুকের সামনে রাত আর দিন। ইহুদিদের বিরুদ্ধে যুদ্ধ করছে, বন্দুকের সামনে রাত আর দিন। ইহুদিদের বিরুদ্ধে যুদ্ধ করছে, বন্দুকের সামনে রাত আর দিন। জান্নাতবাসী কেমন হবে যদি দুনিয়ায় তোমরা দেখতে চাও, প্যালেস্টাইনের মুসলমানদের দু চোখ ভরে দেখে নাও। হাসি মুখে শহীদ হয়ে যায়, হাসি মুখে শহীদ হয়ে যায়, গুলি খেয়ে তারা বুকেতে। লা ইলাহা ইল্লাল্লাহ কলমা থাকে তাদের মুখেতে, লা ইলাহা ইল্লাল্লাহ কলমা থাকে তাদের মুখেতে, লা ইলাহা ইল্লাল্লাহ কলমা থাকে তাদের মুখেতে। প্রথম কিবলা। যাই হোক যাই হোক আমি আমি এখন এখন একটা শহীদ কারবালা উর্দু গজল গাই, তারপরে
সেরা তুমি উমর নবী দো জাহান, ঘুরে ঘুরে দেখেছি গো মোর খোদার বহুদান, সন্তানের সেরা তুমি মোর নবী দো জাহান, ঘুরে ঘুরে দেখেছি গো মোর খোদার বহুদান, সন্তানের সেরা তুমি মোর নবী দো জাহান। উম্মতে তরে তুমি ছিলে অন্ত প্রাণ, উম্মতে তরে তুমি ছিলে অন্ত প্রাণ, তুমি তো সৃষ্টির সেরা, জীবন্ত আল কোরআন। ওরে ঘুরে দেখেছি গো মোর খোদার বহুদান, সব দানের সেরা তুমি মোর নবী তো জাহান। ওরে ঘুরে দেখেছি গো মোর খোদার বহুদান,
সব দানের সেরা তুমি মোর নবী দো জাহান।
খুঁজি তোমাকে হাদিসে কোরআনে, খুঁজি তোমাকে ফুলের বাগানে, খুঁজি তোমাকে হাদিসে কোরআনে, খুঁজি তোমাকে ফুলের বাগানে। কোরআন হাদিস কয় ফুলের কোড়ে কয়, কোরআন হাদিস কয় ফুলের কোড়ে কয়, আমাদের খুশবু নবী তোমার গায়ে গায়। ওরে গোদে দেখেছি গো মোর খোদার বহুদান, সব দানের সেরা তুমি মোর নবী তো জাহান। ওরে গোদে দেখেছি গো মোর খোদার বহুদান,
সব দানের সেরা তুমি মোর নবী দো জাহান।
সরসারি নবী গণ রহিল দাঁড়াইয়া, ধন্য তোমায় তারা ইমাম বানাইয়া। সরসারি নবী গণ রহিল দাঁড়াইয়া, ধন্য তোমায় তারা ইমাম বানাইয়া। সাবারি বোরাকের মেহমানে আদর্শে, সাবারি বোরাকের মেহমানে আদর্শে, তুমি যে সেরা নবী এটা তার প্রমাণ। ওরে বলে দেখেছি গো মোর খোদার বহুদান, সব দানের সেরা তুমি মোর নবী তো জাহান। ওরে বলে দেখেছি গো।